একটি মেয়ের কাছে অনেকগুলো সুন্দর সুন্দর কালারের লিপস্টিক ছিল। আরেকটি মেয়ের কাছে খুব সুন্দর সুন্দর, মানে একদম দেখার মতন কতগুলো কানের দুল ছিল। তো প্রথম মেয়েটি একদিন দ্বিতীয় মেয়েটিকে এসে বলল, শোন, আমি না আমার সমস্ত লিপস্টিক তোকে দিয়ে দেবো, তার পরিবর্তে তুই তোর সমস্ত কানের দুলগুলো আমায় দিয়ে দিবি। দ্বিতীয় মেয়েটি রাজি হয়ে গেল। সাথে সাথে দ্বিতীয় মেয়েটি তার নিজের সমস্ত কানের দুলগুলোকে প্রথম মেয়েটিকে দিয়ে দিল। আর প্রথম মেয়েটি কি করলো, তার সমস্ত লিপস্টিক গুলো দ্বিতীয় মেয়েটিকে দিয়ে দিল বটে, কিন্তু তার সবচেয়ে পছন্দের যে লিপস্টিকটা সেটা নিজের কাছে রেখে দিল। তার ফলে কি হলো, রাত্রিবেলা কিন্তু এই যে দ্বিতীয় মেয়েটি যে কিনা তার সমস্ত কানের দুল প্রথম মেয়েটিকে দিয়ে দিয়েছিল, সে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লো। আর এদিকে যে প্রথম মেয়েটি যে একটি তার পছন্দের লিপস্টিক নিজের কাছে রেখে দিয়েছিল, তার কিন্তু রাতে ঘুম এলো না। কেন বলো তো? কারণ সে ভাবলো যে সে নিশ্চয়ই আমাকে তার সবচেয়ে পছন্দের কানের দুলটা দেয়নি, তার নিজের কাছে রেখে দিয়েছে। তো এই গল্পটা পড়ে বন্ধুরা আমরা কি জানতে পারলাম বলো তো? যে সততাই হচ্ছে সবচাইতে বড় জিনিস। আর বিশ্বাস করতে গেলে কাউকে না আগে নিজেকে বিশ্বস্ত হতে হয়। আমি যদি নিজে বিশ্বস্ত না হয়ে থাকি, আমি কোনোদিনও কাউকে বিশ্বাস করতে পারবো না। আর কাউকে যখন তুমি বিশ্বাস করতে পারবে না, তখন কিন্তু তুমি নিশ্চিন্তে ঘুমোতেও পারবে না। ঠিক বললাম তো?